ছোট, এই জায়গা ছোট মরিচের জাল একটু বেশি। এই যে আমার এক জস অবশেষে বের করলাম কতদিন পর, তো দেখি কি হয়, বন্ধুরা সবাই দেখতে থাকো। তো আজকে আবারও বের হয়ে গেলাম। তো মূলত মূলত উদ্দেশ্য কি, আমার বন্ধু এই যে এক জস লাগাইছে, যার কথা না বললেই নয়, this is আদর। তো বন্ধুর অপেক্ষায়, বন্ধুটা কি? Wow, seventeen pro max কারণ ভাই বি থ্রি কেমনে কি বন্ধু? অপেক্ষা বন্ধু আমি লাগামু
লাগা আজকে লাগা।
হবা না
না লাগা লাগা না লাগাইলে
সত্যি? এ পারবে সেদিকে এত পারবেস ধর তো, এই তো এই তো সেট করতো বন্ধু, কেমন হয়? আই রে মামা, পুরা রকেট। এ হে রে আদর বন্ধু, একমাত্র তোর লাগে লাগাই দিস, তোর নাকি বিয়া?
বাবার বিয়াটা তোর
ও তো তোর বিয়া, তোর বিয়া, তোর বিয়া বন্ধু।
আয়োজন দেখতো দাদা
আচ্ছা বন্ধু, সামনে তো ইলেকশন, ঠিক আছে? সামনে তো ইলেকশন, এখন কি করবো? যদি সেনাবাহিনী ধরে দুজন তো ট্যাঙ্কির ভিতরে দিব।
কই দিব দেখবি দিব না তো আজকে রাত বারোটার মধ্যে টাইম আছে এখনো।
হ্যাঁ বন্ধু শোন, এখন কয়া তো তোর জন্য শুধু লাগাইতেছি। আচ্ছা হে এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো Afiyadan Shohev always crazy always.
Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but D C where I reside now. Put the time in while you always yelling time out. And for quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my.
আজকে বন্ধু ল ল বন্ধু ধরো। আই হ্যাঁ রে, কি what is this? গলি গরম কর, স্টার্ট দে, ইটু দে, ইটু দে, আমার আমার বন্ধুরা দেখবো, তাহলে আমি কিন্তু লাগাইতাম না বন্ধু, ইটু দে।
উত্তর দিলে থাকতে পারবি
ও
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কুল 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 কুল। আল্লাহ রে আল্লাহ, এ তো লাউড সাউন্ড।
Oh my God.
কি রে, আই হ্যাঁ পোলাবান জমে গেছে কি রে ভাই, what is this ভাই,
এটা এটা হাস্যকর।
কেমনে কি? এ পারবে দত্ত
তুই তো মাথা থাকবে কি?
বন্ধু, তুই এ আদর কি করছ তুই? পোলাবান জমা লাইছ? আরে ভাই
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
পুরা গলি গরম করে লাগছে, এবারে কি ভাই? আচ্ছা আচ্ছা, এই ধর পারবেশ ধর। তো চলো বন্ধু গ্যারেজে যাই, ঠিক আছে? আর ভাই তো আরেকটা কথা কি, গলির মানুষ, ঠিক আছে, মানুষ খারাপ করবো, ওইটা আস্তে আস্তে যাইস, হ্যাঁ ঠিক আছে পারবেশ?
আমি কাজ করছি।
এ তুই আর পিছে বইস, হ্যাঁ পাইপটা দে, পাইপটা দে, কিছু হারাইস না কিন্তু, যা আছে থাক। বিসমিল্লাহ। এ ভাইয়া, এই আমারটা তুই লাগাবো? লাগাবো, ঠিক আছে ঠিক আছে।
Relax and take no.
ঠিক আছে ভাই, যা লাগাম কইছি তো লাগাম, যা। ওটা ওটা ঠিক আছে ভাই, তো লাগাইতেছি, ওকে সমস্যা নেই। বন্ধু সাবধান সাবধান, যা বন্ধু আমি লাগাই। হ্যাঁ ভাই দেইস, এ লাগামু দেইস সবাই। হ্যাঁ টাটা দে, টাটা দে, টাটা দে, বাই বাই। আস্তে বন্ধু, আস্তে আস্তে, গরম হয়ে যেতেছে কিন্তু। যা যা টান দে, টান দে, আদর টান দে। এ বেটা মিষ্টি সাউন্ড তো আদর, অনেক সুন্দর আওয়াজ। Like seriously, what is this look দোস্ত, নাইস মডিফাই, নাইস। আমি এখন যাচ্ছি বাই the বন্ধুরা একজস্টটা লাগাইতে, দেখি কোন গেটে যাওয়া যায়। ওটা খোলা আসেনি দেখ। ওই লো ব্যাটারি করলি। আচ্ছা এই শোনা যাবে না, বানা না বানা না বানা seventeen Pro Max, wow wow wow. ভাইয়া কি অবস্থা, ভালো? ছোট এই যে বন্ধুরা সবাই দেখো, ছোট মরিচের জাল একটু বেশি, মানে গাড়ির ভালো একটা মডিফাই করতে পারে ছোটটা। ওই যে বন্ধু কই গেছে দেখছেন, আমি কইছি এখানে একজস্ট লাগামু, গেছে কই
লাগাবো আর দেবে
একজস্ট আমার দাঁত ওটা লাগাইছে।
তোমার ডাউন খুলবা
এই যে বন্ধু is coming. বাইকটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা লুক দিছে, এক কথা অসাধারণ মাল ব্রো। আবার ছেলে চালায় কি iPhone seventeen Pro Max.
Oh my God.
আরে ও আরে বাবা রে বাবা, লাইক সিরিয়াসলি। তো দেখি কি হয়। দে ছোট দেখাও তো একজস্টটা, একজস্টটা দেখাও। ওই লো বাবা রে। ঠিক আছে বন্ধু, ভিডিওটা দেখতে থাক। এই যে বন্ধুরা সবাই দেখতে পারতেছো।
ভাই
চালু কর, চালু কর, দে দেরি করিস না, চালু কর, চালু কর, বন্ধুর বিয়া চালু কর।
আমার বিয়া মনে এটা কি অবস্থা?
তাহলে বস যাও তো ভাই।
না, দেখুন এটা কি অবস্থা, ধর।
আরে বাবা রে বাবা, তোমার আইডি নেই বাবা।
ভাই যা তুই, ভাই যা, যা।
আমি মনে কইছি রে খোল, আমি কইছি
হ্যাঁ হ্যাঁ লাগালা তো, লাগাইতাম না সর।
লাগা
गजब बेइज्जती है।
হ্যাঁ লাগালা, আসো।
ডরাই গেছি গে বেটা, আমার দাও সুইটা বেটা।
না না যে আমার আমার ডিজে মাইক মিনিও সিরা যাইতাছে ভাই, লাইক সিরিয়াসলি অনেক লাউড, অনেক সুন্দর।
মামা লাউডে লেগে এটা মুখ লাগা রাখছি, যদি মুখ খোলাই তাহলে তোর কান ফাইটা যাব।
আল্লাহ রে আল্লাহ, না না বন্ধু মুখ খুলিস না, তাহলে আমারটা খুলতাম না, ঠিক আছে? আরে গ্যারেজের অনার দেই লাখ একটা ভাই, আর কথা না বললোই না ভাই, তোমারই তো পাইতেছি না, ছোট দেই একশো একশো কইটা দিতেছে কাজটা। ওইলো শেষ পর্যায়ে রে, পকেটে করে নিয়ে এসেছিলাম। একজাস্ট একটু শুনবি সাউন্ডটা? কমপ্লিট হইছে? হ্যাঁ হ্যাঁ বিসমিল্লাহ। বন্ধু যে আমারটা দেখতেছো, এ আমার দাও, এই যে দেখো ইউজি রকেট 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 রকেট। আচ্ছা বন্ধ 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 ভাই বন্ধ, আল্লাহ আল্লাহ। যাই বন্ধুরা বিসমিল্লাহ নাম লয়ে যাই। আল্লাহ আর রাখ বেটা, ও তোর লাগে আমার টেস্ট সম্পর্ক ছোট।
না কইলাম আটশো দি।
হ্যাঁ ঠিক আছে, আটশো টাকা দিছি, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ ডিবি গেলা লাগালাম কিন্তু, লাইক সিরিয়াসলি অনেক সুন্দর সাউন্ড বন্ধুরা, পুরো কাঁপছি। এই যে আরেক রকেট, আরেক রকেট, আরেক রকেট, মাল বড় রকেট। এই যে রকেট গেল, গেল রকেট। লাইক সিরিয়াসলি সব টাকা রয়েছে বন্ধুরা। আজকের ভিডিওটা পুরো কাঁপছি বন্ধুরা, কাঁপছি, অলওয়েজ অলওয়েজ ক্রেজি, সেরা ভাই সেরা, লাইক সিরিয়াসলি।